Good morning বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো। তো আজকে আমরা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে মহাশিবরাত্রি 2024। তো আমরা ভাবলাম একটা নতুন ব্লগ বানানো যাক। তো আজকে আমরা বেসিক্যালি এখান থেকে আমাদের বাড়ির নিয়ার বাই একটা শিবা টেম্পল আছে, তো শিব মন্দির আছে, তো পঞ্চবটি যোগা সেন্টার। তো ওখানে আমরা যাব এবং তোমাদেরকে চেষ্টা করব সবকিছু দেখানোর, বিশেষ করে এখানে যে মেন পূজাটা হয় শিবরাত্রির জন্য, রাইট? তো সাউথে অ্যাকচুয়ালি পূজাটা সকাল থেকে স্টার্ট হচ্ছে, সন্ধ্যে 7টার মধ্যে শেষ হয়ে যাচ্ছে, স্পেশালি আমাদের এই টেম্পলটাতে। তো কিন্তু আমাদের ওখানে কালচার হিসাবে কিন্তু আবার এই পুজোটা স্টার্ট হচ্ছে সন্ধ্যাবেলায় 7টার সময়, পরের দিন পর্যন্ত থাকবে। তো যারা আমাদের বন্ধুরা, দর্শক বন্ধুরা আছো, তারা একে অনেক অনেক ধন্যবাদ তো প্রচন্ড সাপোর্ট করার জন্য। তো চলো আমরা ওখানে পৌঁছালে তোমাদেরকে আবার দেখাতে থাকবো পঞ্চবটি যোগা সেন্টার যেটা আছে, যে শিব টেম্পলটা আমাদের এখানে আছে। তো আশা করি তোমরা দেখেছো, কালকে কিছু কিছু মোমেন্টস আমি শর্টস এর মধ্যে আপলোড করেছিলাম। তো আশা করি তোমাদের ভালো লেগেছে, অনেকে লাইক দিয়েছো, অনেকে সাবস্ক্রাইবও করেছো আমাদের চ্যানেল। তো অনেক অনেক thank you সবাইকে। তো চলো বন্ধুরা, আমরা পঞ্চবটি যোগা সেন্টারে যাই, তো তারপরে ওখানে গিয়ে তোমাদেরকে আবার দেখাতে থাকবো। তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি তোমার পঞ্চবটি যোগা সেন্টার। এটা হচ্ছে যে মেন গেট। তো দেখো তোমাদেরকে আমি ধীরে ধীরে দেখাতে থাকবো। তো এখানে একটা সুন্দর ভাইয়া বসেছে ছোট ছোট বাচ্চাদের জিনিসপত্র নিয়ে। আর এটা দেখো পঞ্চবটি যোগা সেন্টারের যে এন্ট্রান্স, এখান থেকে ব্যাক সাইডে এদের মেন টেম্পলটা। তো দেখতে পাচ্ছ ওরা কি সুন্দরভাবে ডেকোরেট করেছে। তোমাদেরকে প্রতিটি মুহূর্ত দেখাতে থাকবো, তোমরা জাস্ট কানেক্টেড থাকো বন্ধুরা। এখান থেকে স্টার্ট হচ্ছে বেসিক্যালি, তারপর আস্তে আস্তে এই দেখো শিবজির মূর্তি দেখতে পাবে।
সো বন্ধুরা দেখছো, আমরা টেম্পলে আসার পরে এখানে কেমন ভিড় হয়েছে। তো মানুষজন ধীরে ধীরে আসতে শুরু করেছে, পুজো শুরু হয়ে গেছে। মাঝখানে একটু ইউটিউব লাইভও করেছিলাম, তো এত ভিড় হয়ে গেছে, তো এখানে যারা অর্গানাইজার তারা বললো কি হ্যাঁ কিছুক্ষণের জন্য বন্ধ করো, বাধ্য হয়ে বন্ধ করলাম।
यदायुः स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः स्वस्ति नः पूषा विश्ववेदाः स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमिः स्वस्ति नो बृहस्पतिर्दधातु।
তোমরা বেশ দেখতে থাকো, এই জায়গাটা এমনি খুব সুন্দর। তো চলো তোমাদেরকে আমি ধীরে ধীরে দেখাচ্ছি জায়গাটা আস্তে আস্তে। আর বাকি আমি সব ক্লিপিং হিসাবে বানিয়েছি, তো আমি কেটে কেটে তোমাদেরকে দেখাতে থাকবো পুজোর অনেকগুলো ফ্যাক্টস।
ॐ शान्ति शान्ति शान्तिः।
তো বন্ধুরা মন্দিরে এখানে এসেছি, তো আসলে এখানে কি হয়েছে বলতো, প্রচুর ভিড় হয়ে গেছে হট করে। তো জায়গাটাও এমনি খুব সুন্দর। দেখো আমি তোমাদের একটু ঘুরে দেখাচ্ছি। পঞ্চবটী যে আশ্রমটা আছে আমাদের এখানে, এখানে শিব মন্দিরও আছে। তো আমি কেটে কেটে তোমাদের বিভিন্ন পার্ট দেখাতে থাকবো। এটা বেসিক্যালি তোমার আসলে একটা খুব সুন্দর গার্ডেন টাইপের আছে। তো পুরো গার্ডেনটা তোমার এরকম ভাবে হয়। আর সন্ধ্যেবেলায় দেখো এখানে এই যে দেখছো ব্যাক স্টেজ, একটা স্টেজ বানিয়েছে এই জায়গাটাতে। এখানের যে কর্ণাটকের যে তোমার কালচারাল প্রোগ্রামস হয় তো এখানে হতে থাকে। তো পুরো জায়গাটাই তোমার খুবই সুন্দর, পঞ্চবটী আশ্রমটা। এখানে একটাই শিবা টেম্পল আছে। তো এখানে এসে আসলে এত ভিড় বেড়ে গিয়েছে, ইউটিউব লাইভ করার পরে হট করে আমরা আবার ওটাকে পজ করলাম কিছুক্ষণের জন্য। আর জায়গাটা দেখছো খুব সুন্দর, তোমাদের দেখো আমি দেখাতে থাকছি, পুরোটা একবার ওয়াক করে তোমাদের দেখিয়ে দিই জায়গাটা। আর ব্যাক সাইডে শুনতেই পাচ্ছ পুজো হচ্ছে খুব সুন্দর এখানে। রিমোট লোকেশনে থাকার এটাই খুব সুবিধা আসলে বন্ধুরা। তো আমি ভাবছিলাম ইউটিউব লাইভ করতে দেবে না, তো খুবই কম সময়ের জন্য 5-6 মিনিটের জন্য। তারপরে এখানে যে সেক্রেটারি ছিল বললো কিছুক্ষণের জন্য বন্ধ করো, তারপরে আবার একটু ভিড় কমে গেলে তখন মাঝে মাঝে করতে থাকবে।
দেখছো জায়গাটা কি সুন্দর, মানে অনেকটা বড় এরিয়া জুড়ে। দেখো আমি তোমাদের ধীরে ধীরে দেখাচ্ছি পুরো এরিয়াটা, পুরোটাই গ্রিনিশ হচ্ছে আসলে। চলো আস্তে আস্তে ওইদিকে মন্দিরের দিকে যাওয়া যাক। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে এই ভিডিওটা যখন আমি ফাইনালি বানাবো। তো যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করতে থাকো আমাদের চ্যানেল বন্ধুগণ। সঙ্গে সঙ্গে তোমাদের অনেক ধন্যবাদ তোমাদের ভালোবাসার জন্য। তো চলো তোমাদের স্টেজটাকে আমি দেখাই। এটা অ্যাকচুয়ালি কালচারাল প্রোগ্রাম হবে আজকে সন্ধ্যাবেলাতে। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক। তো আশা করছি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। তো আশা করছি তোমরা এই এরিয়াটা দেখলে কি সুন্দর দেখেছো, খুবই পিসফুল আসলে এরিয়াটা। তো দেখছো এখানে সন্ধ্যাবেলায় আসলে কালচারাল অনুষ্ঠান হবে শিবরাত্রির জন্য, শিব আর মা দুর্গাকে নিয়ে। তো সন্ধ্যাবেলায় যদি আসি তাহলে তোমাদের দেখাবো এই জায়গাটা। দেখছো এখানকার লোকালে অ্যাকচুয়ালি কর্ণাটকা ল্যাঙ্গুয়েজ হচ্ছে, কানাডা হচ্ছে এখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ। তো ওই ল্যাঙ্গুয়েজে যেমন আমাদের ওখানে বাংলায় কালচারাল অনুষ্ঠান হয়, রাইট? তো সেম এখানেও তোমার কালচারাল অনুষ্ঠান হচ্ছে। তো এই স্টেজেই তোমার অনুষ্ঠানটা হবে অ্যাকচুয়ালি বন্ধুরা। তো চলো আমি তোমাদের দেখাতে থাকবো। খুব ভালো পঞ্চবটী আশ্রমটা, মানে খুবই পিসফুল জায়গা যদি তোমরা আসো ফ্যামিলি নিয়ে। তো আজকে শিব পুজো তো খুবই ধুমধাম করে হয় এখানে। তো মন্দিরটাও তোমাদের দেখিয়েছি, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো যদি ভালো লাগে বন্ধুরা নিশ্চয়ই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে থাকবে। তো দেখো আমি তোমাদের দেখাচ্ছি এদের যে পঞ্চবটী যে আশ্রমটা, এটা খুবই সুন্দর দেখতে আসলে। তো চলো আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো এইদিকে যে দেখছো এই যে পিছনটা, এটা হচ্ছে অ্যাকচুয়ালি মেন টেম্পলটা। এটা তোমার খুব সুন্দর, মানে ওদের একটা গার্ডেন টাইপের আছে। তো খুবই সুন্দর আসলে, খুবই পিসফুল জায়গা এই টেম্পলটা। তো কিছুক্ষণ পরে গিয়ে আসলে সুস্মিতাকেও নিয়ে আসবো, তো আমরাও জল ঢালবো এখানে মন্দিরে। তো এখান থেকে হচ্ছে তোমার অ্যাকচুয়াল যে টেম্পলটা, এখান থেকে শুরু হচ্ছে। এই যে তোমার অ্যাকচুয়াল টেম্পলটা, অ্যাকচুয়াল টেম্পলটা হচ্ছে এখানে। তো আশা করছি তোমরা দেখতে পাচ্ছ, আসলে প্রচন্ড ভিড় হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক সাবস্ক্রাইব করতে থাকো। তো দেখতে পাচ্ছ এই যে শিবরাত্রি, মহাশিবরাত্রির পুজো তোমার চলছে। আমরাও আসবো, সুস্মিতাকে নিয়ে আসবো কিছুক্ষণ পরে। তো আমরা এখানে পুজো দেবো, জল ঢালবো আসলে।
চলো আসলে এখানে কিছুক্ষণের জন্য বন্ধ করি, আবার তোমাদের দেখাতে থাকবো। তো আসলে এখানে এক ম্যাডাম আছে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলপাতা দিচ্ছে সবাইকে। তো যারা ভিতরে যাবে তারা বেলপাতা শিবের মাথায় দেবে। ব্যবস্থা খুব সুন্দর এখানে, প্রত্যেক বছরই হয় পুজো এখানে, এটা আমাদেরই এরিয়া। দেখতে থাকো তোমরা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা। লাইক কমেন্ট শেয়ার করতে থেকো।
विष्णवे मृत्युर्मे पाहि प्राणानां गन्धुरसि रुद्रो मा विशान्तकः तेनान्येनाप्यायस्व सदा शिवो। विष्णु सदोषसेमावर्तन्तु वाङ्गिरमे वसितिष्ठ मे धीतिष्ठ मे कथश्च मे स्वरश्च मे शोकश्च मे शावश्च मे सुतिश्च मे ज्योतिश्च मे सुवश्च मे ज्ञानश्च मे पानश्च मे ज्ञानश्च मे सुश्च मे चित्तञ्च महावीतञ्च मे शर्म च मे वर्म च मे कानि च मे स्थानि च मे वरोगंश च मे शरीराणि च मे
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে যে অর্গানাইজিং কমিটি থেকে এসেছিলো এক আন্না, তো আমাকে এই যে রেসপেক্ট করে এটা করিয়ে দিয়ে গেছে। তো বললো তুমি রেকর্ড করতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো পুজো একদম পুরোপুরি ফুল ফ্লেজে চলছে, আজ মহাশিবরাত্রি, তো সারাদিনই পুজো হবে বেসিক্যালি এখানে। চলো তোমাদের কেটে কেটে দেখাতে থাকবো বন্ধুরা। তো যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করতে থাকো আমাদের এই চ্যানেলটাকে। আরও একটা কথা বলি বন্ধুরা, যারা যারা আমাদেরকে সাপোর্ট করছো তাদেরকে অনেক অনেক আন্তরিক ভাবে ধন্যবাদ। আর যদি আমাদের চ্যানেলটাকে ভালো লাগে তাহলে নিশ্চয়ই বন্ধুরা লাইক করবে, কমেন্টস করবে, সাবস্ক্রাইব করবে, লিঙ্কটাকে কমিউনিটির মধ্যে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাতে অনেক ভালোবাসা আমরা তোমাদের কাছ থেকে পাই।